নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম অনলাইন স্টাডি ITI চ্যানেলে। তো দেখো, রেলের তরফ থেকে কিন্তু একটা বিগ আপডেট এসেছে এবং এই আপডেটটা কিন্তু আমাদের ALP, group D, NTPC technician বা আদার্স রেলওয়ে অ্যাসপিরেন্ট যদি তোমরা কেউ থেকে থাকো তো তোমাদের জন্য কিন্তু এটা খুবই কিন্তু ইম্পর্টেন্ট হতে চলেছে। কারণ দেখো, এই যে আপডেট, এই আপডেটটা শোনার পরে কিন্তু তোমরাও বলবে যে এবার ঠিকই হয়েছে। কারণ আমরা যে ভুল, আমাদের যে ভুল, অর্থাৎ আমরা যদি কোনো কারণবশত কোথাও ভুল করে ফেলি তাহলে সেক্ষেত্রে কিন্তু এই জায়গায় আর কি আমরা চেঞ্জ কিন্তু আগে করতে পারিনি, কিন্তু এবার থেকে কিন্তু আমরা এই 2025 থেকে এই চেঞ্জ করার কিন্তু আমরা এখানে একটা অপশন পাচ্ছি। কোথায় চেঞ্জ করার অপশন আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, সেখানে সেই নোটিশটাতে আর কি আমাদেরকে কি বলেছে। তো তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে এখানে মডিফাই রেজিস্ট্রেশন ডিটেলস বলে একটা অপশন কিন্তু এসেছে। এবং এখানে যদি আমি তোমাদেরকে এই নোটিশটা সম্পর্কে বলি তো এখানে কিন্তু আমাদেরকে ভাই এটাই বলেছে যে তোমরা যখন ক্রিয়েট অ্যান্ড অ্যাকাউন্ট বা রেজিস্ট্রেশন করার সময় তোমাদের যে নাম, তোমাদের যে মায়ের নাম, তোমাদের যে বাবার নাম, তারপরে তোমার নিজের ডেট অফ বার্থ, তারপরে তোমার নিজের জেন্ডার অর্থাৎ তুমি ছেলে না মেয়ে, এছাড়া তুমি তোমার যে আর কি ইমেল আইডি বা তোমার যে ফোন নাম্বার আছে, এগুলোতে কিন্তু তোমরা আগে অনেক ভুল করেছিলে। অর্থাৎ অনেক স্টুডেন্টই কী করেছে, ক্রিয়েট অ্যান্ড অ্যাকাউন্ট করার সময় কিন্তু এখানে অনেক জায়গায় ভুল করে ফেলেছে। দেখা গেল সে তার নিজের নামের ক্ষেত্রে কিছু স্পেলিংয়ে মিস্টেক করে ফেলেছে, তার মায়ের নামে কিছু ভুল করে ফেলেছে, তার বাবার নাম বসাতে কিছু ভুল করে ফেলেছে এবং আদার্স যে আর কি এখানে আছে, এছাড়াও ইমেল আইডি, অর্থাৎ দেখা গেল তোমরা যেখানে আর কি তোমরা সাইবার ক্যাফে গিয়েছো ফর্ম ফিল আপ করতে, তো সেখানে সাইবার ক্যাফ কী করেছে, সেখানে তাদের যে ইমেল আইডি আছে তাদের ইমেল আইডি দিয়ে দিয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু তোমরা ইমেলের মাধ্যমে কিন্তু কোনো কিছু আপডেট পেতে না। তো এবার কিন্তু এটা পরিবর্তন করেছে, অর্থাৎ রেল বলছে যে এবার থেকে আমরা যতগুলো আর কি ফিউচার আমাদের রিক্রুটমেন্ট হতে চলেছে, তো সেক্ষেত্রে কিন্তু তোমরা যদি চাও তো তোমরা তোমাদের কিন্তু নিজেদের নামের যদি কোথাও পরিবর্তন দরকার হয়ে থাকে তো সেটা কিন্তু তোমরা এখানে করতে পারবে। এছাড়াও কিন্তু তোমাদের বাবার নাম, মায়ের নাম, date of birth, gender, email ID and phone number, এগুলো কিন্তু তোমরা অবশ্যই চেঞ্জ করতে পারবে এবং চেঞ্জ করার জন্য কিন্তু এবার রেল কিন্তু তোমাদেরকে সুযোগটা দিচ্ছে। তো এটা কিন্তু একটা ভাই বিগ আপডেট, কারণ রেলের তরফ থেকে কিন্তু এর আগে এরকম সুযোগ দেওয়া হয়নি। অর্থাৎ ক্রিয়েট অ্যান্ড অ্যাকাউন্ট করার সময় যদি তোমরা কোথাও কোনো ভুল করে ফেলো তাহলে সেক্ষেত্রে কিন্তু দিত না। অর্থাৎ আমি তোমাদেরকে কিন্তু যখন আমি এএলপির যে নোটিফিকেশন আসে তখন কিন্তু সেখানে আমি তোমাদেরকে বলেছি যে ভাই ক্রিয়েট অ্যান্ড অ্যাকাউন্ট করার সময় কিন্তু একটু ভালো করে করবে, দেখে শুনে করবে, কারণ সেটা কিন্তু আমাদের একবারই মোকা দিয়ে দেয়। কারণ দুইবার কিন্তু আমরা আর ক্রিয়েট অ্যান্ড অ্যাকাউন্ট করতে পারবো না বা সেখানে যে ডিটেলস আমরা দেবো সেটা কিন্তু কারেকশন করতে পারবো না। কিন্তু দেখো ভাই, এবার থেকে কিন্তু আমাদেরকে সেই কারেকশন করার সুযোগ দিচ্ছে। এই যে নোটিশটা, এই নোটিশটা দেখেই কিন্তু আমরা বুঝতে পারছি। এবং এই নোটিশটা যে দেখছো এটা কিন্তু একদম ভাই অথেন্টিক নিউজ, এটা কিন্তু রিয়াল, এটা কোনো কিন্তু ভাই ফেক নয়। এবং এই যে আর কি লাগু, এই যে আর কি অ্যাপ্লিকেশন, অর্থাৎ এই যে কারেকশন, এই কারেকশন আমরা কবে থেকে করতে পারবো? কারেকশন করার জন্য দেখো ভাই আমাদের যে ডেট দিয়েছে যে 18ই এপ্রিলের থেকে কিন্তু আমরা এখানে করতে পারি। এটা কিন্তু একটা আমাদের এক্সপেক্টেড কিন্তু ডেট দিয়েছে। অর্থাৎ তোমরা যারা ক্রিয়েট অ্যান্ড অ্যাকাউন্ট করেছো এবং রেজিস্ট্রেশন করেছো, রেজিস্ট্রেশন করার সময় যদি কোথাও তোমরা ভুল করে ফেলো ফেলে দিয়েছো অলরেডি, তাহলে সেক্ষেত্রে ভাই তোমরা কিন্তু 18 তারিখ পর্যন্ত ওয়েট করো। 18 তারিখের পরে কিন্তু আমাদের এক্সপেক্টেড কিন্তু ভাই ডেট, এটা একটু আমাদের এদিক ওদিক হতে পারে, তবে 18 তারিখ থেকে কিন্তু আমরা বলতে পারি যে আমাদের যে আর কি যারা যারা আর কি আমরা ভুল করেছি সেই ভুলটা কিন্তু ভাই এখানে শোধরানোর কিন্তু এখানে আমাদের সুযোগটা দিচ্ছে এই বছর থেকে রেলের তরফ থেকে। তো এটা একটা কিন্তু ভাই বড় কিন্তু একটা গুড নিউজ এবং প্রত্যেক অ্যাসপিরেন্টের জন্য কিন্তু এটা একটা গুড নিউজ হতে চলেছে। আর আমি বলবো তোমরা প্রত্যেক অ্যাসপিরেন্টকে, রেলের অ্যাসপিরেন্টকে কিন্তু এই নিউজটা তোমরা জানিয়ে দিয়ে দাও, এই আপডেটটা কিন্তু তোমরা অবশ্যই জানিয়ে দিয়ে দাও। Thank you.